ও জান্নাত রে জান্নাত রে ছেড়ে গেলে রে, মাসুমের মনটা তুমি ভাইঙ্গা গেলে রে। ও জান্নাতে জান্নাতে ছেড়ে গেলে রে, মাসুমের মনটা তুমি ভাইঙ্গা গেলে রে। কখন তুমি আসবা আর কখন তুমি ডাকবা, আই কখন তুমি আসবা আর কখন তুমি ডাকবা। সারা রাতে জেগে থাকি তোমার জন্য, ও জান্নাতে জান্নাতে চলে গেলে রে, মাসুমের মনটা তুমি ভাইঙ্গা গেলে রে। ও জান্নাতে জান্নাত তুমি চলে গেলে রে, মাসুমের মনটা তুমি ভাইঙ্গা গেলে রে। কখন তুমি আসবা আর কখন তুমি ডাকবা, আই কখন তুমি আসবা আর কখন তুমি ডাকবা। সেই পথে চেয়ে আমি রাত জাগিয়া রই, ও জান্নাতে জান্নাত তুমি নাম ধরিয়া কই, ও জান্নাতে জান্নাত তোমার নাম ধরিয়া কই, মাসুমের মনটা তুমি ভাইঙ্গা চলে কই। কখনো তুমি আসবা আর কখন নাম ডাকবা, কখনো তুমি আসবা আর কখন নাম ডাকবা। তোমায় ছাড়া একলা একলা ভালো লাগে না, যতই কষ্ট দিয়েছি যতই আদর করেছি কখনো কি মনে পড়ে না। যতই কষ্ট দিয়েছি যতই আদর করেছি কখনো কি মনে পড়ে না। অবাগেরে মনটা নিয়া খেললে প্রেমের খেলা, অবাগারে মনটা নিয়া খেললে প্রেমের খেলা। ফিরে এসো জান্নাত তুমি থাকবে অভিমান, থাকবে অভিমান। না বলারই কথা তুমি কেন চলে গেলে, না বলারই কথায় তুমি কেন চলে গেলে। এই কষ্টটা থাকবে আমার বুকে সারা ভরে। ও জান্নাতে জান্নাত তুমি ফিরে এসো না, ও জান্নাতে জান্নাত তুমি ফিরে এসো না। তোমার ভালোবাসার জন্য রাত জাগিয়া রই, তোমার ভালোবাসার জন্য রাত জাগিয়া রই।
জান্নাত কোথায় গেছে?
জান্নাত গেছে একদম মাজার রোড মোহাম্মদপুর, বান্ধবীর বাসায় কাজ কর।
কি করতে বলে গেছে?
হয় একবার কয়া গেছিল,
তো জান্নাত কি চলে গেছে? এই যে জান্নাতের নামে যে গানটা বানাইলা, জান্নাত কি আসলে চলে গেছে? সত্যি কথা বলো তো।
চললে তো যায় নাই, কিন্তু চলে যদি যাইতো আমি আবার ভাঙ্গা পড়তাম।
হুম,
আমার মনটার ভিতরে খুশি খুশি লাগতেছে।
তাই
এরকম
এই এই খুশি লাগার কারণটা কি?
এরকম খুশি লাগার কারণ হলো যে কই যে আরেকবার গেছিল গা, ওই সময় তো মনে করেন গেছিল গা।
হ্যাঁ, হুম,
যদি গার্জিয়ান চাপ না দিতাম, যদি থানা পুলিশটা না জানাইতাম, তাহলে কিন্তু আর আইতো না।
এখন মনে করেন ওইটা হয় ভুল বুঝতে পারছে, আমারও কইছে কইছে আমি ভুল বুঝতে পারছি, আর এরকম করুম না, কিন্তু আমার একটা কাম কাজ কাম করতে হইব, তোমার লেগা জামা কাপড় কিনতে হইব, তুমি তো আমার কিনা কিনা দাও, তুমি নিজের জন্য কোনো কিছু কিনো না, এই কারণে আমি এইসব করি।
যাক, এখন যেখানে আসো ভালো আছো তো?
এখন ভালো আছি ইনশাল্লাহ।
কাজ কাম ঠিকভাবে করতেছো? কি করো এখন?
হ্যাঁ, এখন এই যে নতুন গাড়িটা চালাইতেছি।
নতুন গাড়ি?
হ্যাঁ,
তাহলে এই যে রিক্সা চালাইতেছো, তো এর মধ্যে দেখলাম তুমি শশা বিক্রি করতেছিলা,
শসা বিক্রি করছি, এখন ওই ওই নাইকা ওই থাকলে তো একটু কাইটটা সিল্লা মিল্লা দিত, বেচতাম,
কাটটা ছিলা লবণ লাগাই দিত, তুমি বিক্রি করতা।
বিক্রি করতাম।
তো এখন কাটটা ছিলা লবণ দেওয়ার লোক নাই, এই জন্য আবার সেই প্যাডেলে ধরছো।
রিস্কা হ্যাঁ, প্যাডেল ধরছি।
তো দর্শক আপনারা অনেকেই আবার হয়তো কমেন্ট করে বলবেন যে আপনি তো ওকে বের করে দিয়েছেন, আবার কেন ভিডিও করতেছেন? তো ভিডিও করার একটা উদ্দেশ্য হচ্ছে, ওরা কিন্তু এক জায়গা থেকে বের করে করে দেওয়ার পরও কিন্তু ওরা কোথায় আছে সেই খবরাখবর কিন্তু আমরা রাখি, রাখি কিনা? তুমি বাড়িতে চলে যাওয়ার পর তুমি তোমাকে তুমি আমার ফোন দিছিলা,
হ্যাঁ রাখে, ফোন দিছি, ফোনে পাঁচশো টাকা পাঠাইছেন।
তাহলে এই টুকটাক মোটামুটি আমরা কিন্তু খবরাখবর রাখি, অবশ্য যাতে ছেলেটা ভালো থাকে যেখানে থাক। কারণ মানে বনের পাখি বনেই পোষ মানে, খাঁচার মধ্যে তারা থাকতে ভালোবাসে না। তো এই যে তোমরা এখন যেখানে আসো, মানে আগের চেয়ে কি খারাপ আছো না ভালো আছো?
আগের চেয়ে অনেক ভালো আছি, আর আমার মনের ভিতরে খুশি খুশি লাগতাছে, এটা আমি কেউ বলতে পারতাছি না।
এমন কথা বলা মানে কেন যে খুশি লাগতেছে?
মানে যেরকম যেরকম আনন্দটা লাগতাছে ওইরকম আমি বলতে পারতাছি না, আমার কোনো কষ্ট নাই।
হ্যাঁ, না আমার প্রতি তোমার কোনো ক্ষোভ আছে কিনা সেটা বলো।
আপনার?
হুম, আমার প্রতি।
না না, আপনাদের উপরে আমার কোনো ক্ষোভ নাই।
তো দর্শক,
আপনারা আহেন, আইয়া মনে করেন খরচ মরচ একটু যা চাই তাই তো দেন, তাহলে আপনাদের উপরে জিদ দেয় কি লাভ?
আচ্ছা দর্শক, এই মূলত বিষয়টা হচ্ছে এই, আজকে গানটা শোনাইলাম, ওর কণ্ঠের প্রশংসা করছিলেন, তো গান কেমন লাগলো সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। আর আজকের মতন ভিডিও থেকে বিদায় নেব।